নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি লাঞ্চ টাইম। সোমবার চিকিৎসকদের সঙ্গে বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই বৈঠকের আগে মুখ্যমন্ত্রীকে চিঠি ডাক্তারদের। চিঠি জয়েন্ট ডক্টরস প্ল্যাটফর্ম ও অভয়া মঞ্চের। চিকিৎসা ব্যবস্থায় দুর্নীতি, স্বাস্থ্য পরিকাঠামো, উন্নত চিকিৎসা সরঞ্জাম, জাল ওষুধের উল্লেখ। থ্রেট কালচার বন্ধের দাবিতেই চিঠি ডাক্তারদের। সোমবার চিকিৎসকদের সঙ্গে বৈঠক রয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই বৈঠকের আগে মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠালেন ডাক্তাররা। চিঠি জয়েন্ট ডক্টরস প্ল্যাটফর্ম ও অভয়া মঞ্চের। সোমবার চিকিৎসকদের সঙ্গে বৈঠক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সেই বৈঠকের আগে মুখ্যমন্ত্রীকে চিঠি ডাক্তারদের। চিঠি জয়েন্ট ডক্টরস প্ল্যাটফর্ম ও অভয়া মঞ্চের। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি স্বপ্না ঘোষ। স্বপ্না, আগামীকাল বৈঠক রয়েছে চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর, তার আগেই মুখ্যমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন ডাক্তাররা, কি উল্লেখ করা হয়েছে চিঠিতে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে আগামীকাল অর্থাৎ সোমবার মুখ্যমন্ত্রী তথা বন্দ্যোপাধ্যায় তিনি চিকিৎসকদের সঙ্গে ধনধান্য অডিটোরিয়ামে একটি বৈঠক করছেন এবং সেই বৈঠকের আগেই আমরা জানি যে বিভিন্ন হাসপাতালগুলোতে কিন্তু গ্রিভান্স লিডার্সের যে চিকিৎসকগণ আছে, আধিকারিকরা আছে, তারা বিভিন্ন হাসপাতালে গিয়েছেন এবং হাসপাতালে বিভিন্ন চিকিৎসকদের সঙ্গে তারা বৈঠক করেছেন। এর আগে যে চিকিৎসকদের কোনো রকম সমস্যা আছে নাকি, হাসপাতালে পরিকাঠামো কেমন চলছে, রোগীদের কোনো রকম অসুবিধা হচ্ছে কিনা, এমন তারা আলোচনা করেছে। এবার জয়েন্ট ডক্টর প্ল্যাটফর্ম তরফ থেকে এবং অভয়া মঞ্চ উভয়ভাবেই মুখ্যমন্ত্রীকে চিঠি দিল এবং এই চিঠিতে তারা উল্লেখ করেছেন যে রাজ্য জুড়ে স্বাস্থ্য ব্যবস্থার যে বেহাল পরি অবস্থা রয়েছে, অর্থাৎ পাহাড় প্রমাণ, তারা যেটা অভিযোগ করছে যে পাহাড় প্রমাণ দুর্নীতি রয়েছে স্বাস্থ্যে এবং সেই দুর্নীতি স্বাস্থ্য ভবন এখনো পর্যন্ত মেটাতে পারেনি। আমরা দেখেছি বারংবার তারা অভিযোগ করেছে, বারংবার তারা অভিযোগ করেছে যে স্বাস্থ্য ভবনে দুর্নীতির বেড়াজাল রয়েছে। পাশাপাশি মেডিকেল কলেজগুলোতে কিন্তু যে থ্রেট কালচার, তারা বারংবার অভিযোগ করেছে যে থ্রেট কালচার রয়েছে, সেই থ্রেট কালচারের বিরুদ্ধে স্বাস্থ্যমন্ত্রী তথা স্বাস্থ্য ভবন কোনো ব্যবস্থা নিয়েছে কিনা। পাশাপাশি যে ভেজাল ওষুধের উল্লেখ রয়েছে, দুদিন ধরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় রাজ্যে জাল ওষুধ তথা ভেজাল ওষুধের যে আমরা খবর পাচ্ছি, সেই ভেজাল ওষুধ থেকে শুরু করে মেদিনীপুর মেডিকেল কলেজে যে স্যালাইন বিভ্রাট, একাধিক বিষয় নিয়ে স্বাস্থ্যর যে কোনো সমস্যার সমাধান হতে পারে কিনা, সেই সমস্ত বিষয় নিয়ে তারা কিন্তু ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিয়েছেন। কমপ্লিট।
সঙ্গে থাকো স্বপ্না।
চিকিৎসক উৎপল বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনবো।
সোমবারের বৈঠকে ব্যক্তিগতভাবে বা সংগঠনগতভাবে আমাদের যাওয়া বা না যাওয়ার ইচ্ছে বা অনিচ্ছের উপর কিছু নির্ভর করছে না। সোমবারের যে বৈঠক, এটা হচ্ছে যে প্রত্যেকটি জেলার যারা আমাদের সিএমওইচ স্যার আছেন, মেডিকেল কলেজগুলির প্রিন্সিপাল স্যার আছেন, তাদেরকে একটা বলে দেওয়া হয়েছে, এটা আমি চাইলাম বলে যাব বা আমি চাইলাম না বলে যাব না, বিষয়টা এরকম নয়। বরঞ্চ আমরা একটা কথা এখানে উল্লেখ করতে চাই, এই সময়টার মধ্যে বারবার আমাদের রাজ্যের মাননীয় চিফ সেক্রেটারির সঙ্গে আমরা যখন যা কিছু সুবিধে অসুবিধে সরাসরি আমার সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমরা পরবর্তীকালে যখন এই কথাগুলো বলছিলাম যে কিন্তু আমাদের এখানে চিঠি দিলে তারা অন্তত প্রাপ্তি স্বীকার, ব্যবস্থা গ্রহণ তো দূরের কথা, চিঠির প্রাপ্তি স্বীকার পর্যন্ত করেননি, বৈঠকের কথা তো দূরস্থ।